ফ্ল্যাপটা ইউজ করি যে টেক অফ আর ল্যান্ডিংয়ের সময়, কারণ ওই সময় স্পিড কম থাকে। স্পিড কম থাকলে আমাদের বেশি লিফট দরকার হয়, উইংয়ের সাইজ বাড়াইতে হয়, ক্যাম্বার বাড়াইতে হয়, এই জন্য। তো আমরা ল্যান্ডিং 15 ফ্ল্যাপও করতে পারি, আমরা জিরো ফ্ল্যাপও করতে পারি। সেক্ষেত্রে আমাদের স্পিড বাড়াইতে হয় একবার কিউআর যে রেফারেন্স যেভাবে বলা আছে। আর অটোপাইলট সম্বন্ধে সেটা বলতে হয়, অটোপাইলটটা হচ্ছে যে আমাদের এখানে যে অটোপাইলটের সুইচটা আছে, আমরা টেক ওভার পরে একটা সুইটেবল পজিশনে আমরা অটোপাইলটটাকে নর্মালি অন করি। এখানে সুইচ যে দেখা যায় যে অটোপাইলটটা আছে। তো আমাদের যে অটোপাইলটটা আছে, এখানে প্রেস করলে আমরা অটোপাইলটটা দিলে মেইনলি হচ্ছে যে আমাদের এখানে যে ফ্লাইট প্ল্যানটা এখানে আছে, সেই ফ্লাইট প্ল্যানটা আমাদের ফলো করা হচ্ছে কিনা অটোপাইলটের মেইন কাজ হচ্ছে এটা। এই ফ্লাইট প্ল্যানটা এখানে আছে, এখানে আছে। সুতরাং আমরা যে ফ্লাইট প্ল্যানটাই সেট করি না কেন, সেটা অটোপাইলট ফলো করবে। এই হচ্ছে মোটামুটি আমাদের ফ্ল্যাপ এবং অটোপাইলটের কাজ।